হ্যাঁ, আমরা প্রবাসী, আমাদের অনেক টাকা, আমরা অনেক টাকা ইনকাম করি। সেই ভোর 4টার সময় ঘুম থেকে উঠতে হয়, উঠে টিফিন বক্স হাতে নিয়ে দৌড় দিতে হয় বাসের জন্য, না হয় ট্রেনের জন্য। তারপরে হাড় ভাঙা পরিশ্রম করে বাসায় এসে কেউ বলে না যে তোমার জন্য খাবার রেডি করে রেখেছি, আসো খাও। কি করতে হয়? নিজেকেই আবার রান্না করতে হয়। কাপড় ধোয়ার কেউ থাকে না, কেউ বলার থাকে না যে তোমার কাজটা করে দিই। হ্যাঁ, আমরা প্রবাসী, আমরা অনেক সুখী। আমাদের খোঁজ নেয়ার মতো কেউ থাকে না, তুমি খেয়েছো কি না, তোমার শরীরটা ভালো আছে কি না। আমরা তারপরেও সবার থেকে সুখী। ওই যে আপনজন, আপনজনের মুখ থেকে যখনই শোনা যায় যে হ্যাঁ তারা ভালো আছে, তখনই যত কষ্ট, যত যন্ত্রণা নির্বিশেষেই শেষ হয়ে যায়। ওই যে আমরা প্রবাসী, আমরা সব কিছু করতে পারি। আমরা যেটা বাংলাদেশে যখন মায়ের কাছে ছিলাম কখনো ভাতটাও খুলে খাই নাই, সেই আমরা প্রবাসী এখন ভাতটা রান্না করে, তরকারি রান্না করে খেতে হয়। তারপরে সমস্ত কাজ নিজের কাজ নিজেই করা লাগে। যখন আমি অসুস্থ থাকি তখন কেউ এসে বলে না, মা তুমি অসুস্থ, তোমার মাথায় একটু হাত বুলিয়ে দিই, বা মা তোমাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। ওই যে আমরা প্রবাসী, আমাদের কিছুই করার নেই, আমাদের নিজেদের কাজ ডক্টরের কাছে নিজেদেরকেই যাওয়া লাগে। কি করব বলেন? ওই যে আমরা প্রবাসী, প্রবাসীদের অনেক শান্তি। বাবা মাকে ওই যে ভিডিও কলে দেখতে পারি আমরা, বাবা মায়ের মুখের কথা শুনতে পাই ভিডিও কলে, আপনজনদের ভয়েস শুনতে পাই, তখনই আমাদের শান্তি লাগে। কি করব বলেন, আমরা তো প্রবাসী, আমাদের চাওয়া পাওয়া বলতে কিছুই নেই। ওই যে একটা পোশাক পরে বাংলাদেশ থেকে এসেছিলাম, আর যে পোশাকগুলো নিয়ে আসছিলাম সেগুলাই পরি। মা বলে, মা তুমি কি নতুন পোশাক কিনেছো? হ্যাঁ, অনেক পোশাক কিনেছি। চোখের অজান্তে কোণে জল চলে আসে। আমরা যে প্রবাসী, সকল কষ্ট যন্ত্রণা আমাদেরকে মেনে নিতে হয়, যাতে করে প্রিয়জনদের হাসি মাখা মুখটা দেখার জন্য।